নমস্কার, আমি শ্রীরূপা। আমরা এই মুহূর্তে চলে এসেছি E I I L M Kolkata Jalpaiguri ক্যাম্পাসে। আজ এখানে রয়েছে উইন্টার কার্নিভাল। তো চলুন ভেতরে যাই এবং দেখে নিই আজকের অনুষ্ঠান।
ভাস্করদার কাছে একটাই বক্তব্য, ভাস্করদা মানে যেভাবে আমাদেরকে সবার সামনে মানে ভালোবাসা দিয়ে আগ্রহ দিয়ে নিয়ে আসে, এটা প্রতিটা প্রোগ্রামে ভাস্করদা আমাদেরকে ইনভাইট করে, আমরা আসি, ভাস্করদার প্রতিটা প্রোগ্রাম আমরা তুলে দিই।
বলবো, হাতে ঘুমবে খবর সংগ্রহ করতে গিয়ে নানান কথা বলি। প্রথম কথা, এই ধরনের ভালোবাসা আমাদের কাজকে আরো সমৃদ্ধ করবে এবং সাহস বাড়াবে।
সবার প্রথমে আমার শ্রদ্ধেয় দুই সাংবাদিককে আমার প্রণাম। আমি যেটা বলতে চাই, দাদা হয়তো বললো যে হাতে ঘড়ি সাংবাদিকতায়, আমি কিন্তু সাংবাদিক নই। এই টোটাল দায়িত্বটা আমাদের অনারেবল সৌমিত্র স্যারের, আমি জাস্ট ওনার অনারে এসেছি। তো আমরা একটু নতুন ভাবে জলপাইগুড়ির কথা বিভিন্নভাবে, মানে যেটা আমরা ছোটবেলায় দেখতাম মিলে সুর মিলে মিলে তোমারা, সকলে মিলে সকলের তরে আমাদের এই বিষয়গুলোতে উন্নতি করতে পারবো। এবার দাদার প্রসঙ্গে খালি ছোট্ট একটা কথা বলবো, he is just a energy source for me and always keep me bless sir, no sir, আমি দাদাই বলবো। তো দাদার আশীর্বাদটা থাকলে আমার মতন আরো হাজারটা সাংবাদিক হোক বা যে কোনো প্রফেশন হোক, জলপাইগুড়ির জন্য ভাববে। Thank you so much দাদা for giving me this opportunity.
So it's nice to see Bhaskar da again. Thank you, Bhaskar da, for inviting us and appreciating us. Thank you very much.
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি ড্রিমস এডটেকের কর্ণধারকে।
आओ सुनाए फ्यूचर की एक कहानी, ए आई ब्लॉकचेन लाई नई रवानी। जहाँ बदले मैनेजमेंट वहाँ आया सिस्टम, जो वो मॉनिटर करे और दे हमें डेटा, उसे कहते हैं मैनेजमेंट, उसे कहते।
Oh, oh God, I can't tolerate this headache anymore. Wow, where are the queues? <coughs> The crowd. Where are the cows? This does not look like a hospital at all. Oh, have I come to the wrong place? It looks like a reception. Excuse me, ma'am. Can you please tell me what's going on?
Hello, Ananya.
Hello.
Welcome to our future hospital.
Wait, wait. What do you mean by future hospital?
Yes, future hospital. Here there is no paperwork, no pollution, no waiting lines. We use A I diagnostics, robotic surgeries, and solar energies. And
ভালোবেসে লিখি।
এআই আসায় আরেক কবি দিনে শত শত লিখে ফেলল, কিন্তু প্রযুক্তিবিদ্যার মাঝে হারিয়ে কবি কবিতা লিখতে ভুলল।
পুরোটাই বাউন্সার যাচ্ছে, কিছু বুঝতে
अग्निः पूर्वेऽपि ऋषिः विद्यो नूता निरुतः स देवाँ एव अपक्षति। अग्निना रयिमश्नवत् कोशमेव दिवे दिवे यशसं वीरवत्तमम्। अग्नेयं यज्ञमध्वरं विश्वतः परिभूरसि स इति।
Come up on the stage for the lighting of the lamp, along with Saraswati Vandana.
আমাদের সাথে রয়েছেন E EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের কোঅর্ডিনেটর প্রফেসর ভাস্কর চক্রবর্তী।
হ্যাঁ, আজকে তো আমাদের কলেজে একটা উইন্টার কার্নিভাল বলে ছোট্ট প্রোগ্রাম ছিল, কিন্তু প্রোগ্রামটা ছোট হলেও এটার ব্যাপ্তিটা আমাদের কাছে অনেক বড়। কারণ আমরা এখানে কিছু বিশিষ্ট মানুষকে সম্বর্ধনা দিলাম আজকে। তার মধ্যে প্রথমেই শ্রী দিলীপ বর্মার নাম বলতে হয়, এবং তিনি সদ্য লোকহিতৈষী পুরস্কার পেয়েছেন, যেটা একটা পশ্চিমবঙ্গের বড় সম্মান। এবং সেইখানে তার লোকহিতের জন্য এবং জনজাতির জন্য বিভিন্ন গবেষণা এবং তার সদ্য প্রকাশিত বই মাসান, তো সেটার জন্য যে সম্মানটা পেয়েছেন তাতে আমরা জলপাইগুড়িবাসী হিসেবে গর্বিত। তো তাকেও আমরা একটা সম্মান প্রদান করার চেষ্টা করলাম আজকে আমাদের তরফ থেকে। ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যেহেতু আমাদের কলেজে মেয়েরা বেশি পড়তে আসে, সুতরাং আর এবং একটা উমেন এম্পাওয়ারমেন্টের ব্যাপার আমরা লক্ষ্য করছি জেনারেশনের মধ্যে মেয়েরা এগিয়ে আসছে, তো আমরা একটা স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন ওদের সুবিধার জন্য কলেজের মধ্যেই আজকে একটা উদ্বোধন করলাম।
আমরা আমাদের সাথে পেয়ে গেছি এডুকেশন কনসালটেন্ট উত্তম কুমার রায়কে।
আহ, আজকে আমরা এসেছিলাম E EIILM Kolkata Jalpaiguri campus. Actually এই ক্যাম্পাসটা আসার অনেক কারণ রয়েছে। এই ক্যাম্পাসটা আমার ইমোশনস, এখান থেকে আমার স্টার্ট। সো ভাস্কর স্যার আজ আমাদের ইনভাইট করেছিলেন এবং এই ইনভাইট পাওয়ার পরে এখানে আসতে পেরে খুব নিজেকে খুব আনন্দিত ফিল করছি এবং I hope এই ক্যাম্পাস আরও অনেক বড় হবে, আরও সামনে এগিয়ে যাবে এবং এখানকার জলপাইগুড়ি এবং জলপাইগুড়ি সারাউন্ডিং যে সমস্ত স্টুডেন্টসরা যারা আপকামিং ইয়ার্সের জন্য ভাবছে, আফটার এইচএস কিছু কলেজ নিয়ে তারা চিন্তা ভাবনা করছে, তো নিশ্চয়ই তারা এই ক্যাম্পাসের জন্য একবার ভাবতেই পারেন।
Thank you. এত সুন্দর প্রোগ্রাম ইএলএম কলকাতা অর্গানাইজ করেছে। I am really really grateful, really honoured যে আমাদের ডেকেছে। And I will also say thank you Bhaskar da, he is an inspiration for Jalpaiguri, so keep up the great work. এটা আমাদের দরকার। Thank you.
Thank you ভাস্কর দাকে আজকে আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা খুবই খুশি এখানে এসে, এবং আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে E EIILM এর স্টুডেন্টরা এত সুন্দর অ্যাক্ট পারফর্ম করে আমাদের এআই এবং আমাদের নর্মাল লাইফের যে পার্থক্য সেটা বুঝিয়ে দিয়েছে। এবং ভাস্করদা জলপাইগুড়িতে এত সুন্দর একটি কলেজ করেছে যেটা জলপাইগুড়ির বাচ্চাদের জন্য আমার মনে হয় ভবিষ্যতের দ্বার খুলে দিচ্ছে। তো জলপাইগুড়িতে এরকম একটি প্রচেষ্টাকে আমি সবসময় সাধুবাদ জানাই।
আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন এইমস এর কর্ণধার মিস্টার শতদ্রু রায়।
হ্যাঁ, নমস্কার। আজকের অনুষ্ঠানটা তো একটু অন্য ধরনের এবং আমি বা বাচ্চারা যেই এআই নিয়ে পারফর্ম করলো, এটা কিন্তু কলকাতার বড় বড় বা দিল্লি, ব্যাঙ্গালোরের বিভিন্ন কলেজকে টেক্কা দেবে, এতটুকু আমি আমি বিশ্বাস করি। জলপাইগুড়ি সংলগ্ন যে বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ রয়েছে, আমার মনে হয় এই ধরনের চিন্তাভাবনা প্রথম। আর দু নম্বর, আজকে যে এই যে এত এন্টারপ্রেনাররা এসছেন একই ছাদ ছাদ ছাদের নিচে, এবং আমরা প্রত্যেকেই কিন্তু ভাস্করদার অনুরাগী। অনেকেই হয়তো ভাস্করদার থেকে বয়সে খানিকটা বড় বা সমবয়সী বা ভাস্করদার থেকে আমরা ছোট, কিন্তু ভাস্করদার যে জার্নি, সেই জার্নি কিন্তু প্রত্যেক এন্টারপ্রেনারের স্বপ্নের জার্নি এবং ভাস্করদা আমাদের একটা অনুপ্রেরণা।
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি লোকহিতৈষী পুরস্কারপ্রাপ্ত শ্রী দিলীপ বর্মাকে।
E I L M Jalpaiguri Calcutta Jalpaiguri ক্যাম্পাসে এসে খুবই ভালো লাগছে। আমি এর শুরু থেকেই আমি এখানে আছি। অ্যাকচুয়ালি ভালো লাগাটা শুরু থেকেই, এখন দিনে দিনে আরও বেশি ভালো লাগছে। এই ইনস্টিটিউশন এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যে উত্তরবঙ্গের একটা গর্ব, এবং বিভিন্ন প্রান্ত প্রত্যন্ত এলাকা থেকে যে ছেলেমেয়েরা এখানে এসে পড়ছে এবং এখানকার যারা ফ্যাকাল্টি মেম্বার রয়েছেন, অধ্যাপক রয়েছে, অধ্যাপিকা রয়েছেন, তারা যেভাবে পড়াচ্ছেন, তারা আজকে একটা প্রেজেন্টেশন দেখলাম, এত সুন্দর পারফরমেন্স ওরা করলো আর কি। এবং ওরা যেভাবে শিখছে, ভবিষ্যতে ওরা নিজেরা ভালো এন্টারপ্রেনার হবে এবং একটা ভালো জায়গায় দাঁড়াতে পারবে।
E I I L M Kolkata Jalpaiguri ক্যাম্পাসে আজ ছিল উইন্টার কার্নিভাল। এখানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির বিশিষ্ট নাগরিকেরা, আর সব মিলে যেন চাঁদের হাট বসেছিল আজ E I I L M Kolkata Jalpaiguri ক্যাম্পাসের অডিটোরিয়ামে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।